তো আসলে আঁরার দেশর মধ্যে এই ইজারা হতা হই দেয়। এই ইজারা অল যে হিসেবে যে অবস্থা গরে, বাংলাদেশর মধ্যে সন্ত্রাসী গরে। এই বিয়ে শাদি যাইলে আঁর হতা অইলদে উগ্গো মানুষ সম্মান গরিয়ে 10 টিয়া দিলে ইবে 10 লক্ষ টিয়া। এহন ইজারা অল, ইতারা যেট্টা চাঁদা দাবি গরিবো, এট্টা দেওন ফরিবো। এট্টা যদি ন দিলে, এহন বিয়ে শাদির মধ্যে ভাঙচুর গরে। বিয়ে শাদি ভাঙচুর গরে। আর এই বরর সামনে, এই কন্যার সামনে, মানে অসামাজিক কার্যক্রম চলায়। মানে তারা যেল্লে হইলে, বিয়াঙ্গতে বিয়ে বাড়ি যা আছে, এই বরযাত্রী অল গেইয়ে, হাজার হাজার মানুষর সামনে ইতারা মানে শরীর উলঙ্গ অই যায়গই। তো এহন তো মা বোন তো বেয়াগ্গুনত্তু আছে। অতএব দুঃখর বিষয়, ইন আলো হত বড় সন্ত্রাস চিন্তা গরন। আসলে বেয়াদব অলত্তে কি নাই, আত্মীয় স্বজন নাই। এহন ইন বেয়াদব অলত্তে আত্মীয় স্বজন নাই, অতএব দুঃখর বিষয়, আজি আঁরা প্রতিবাদ ন গরার হারণে আজি দেশর মধ্যে ইজারা অল সন্ত্রাস কার্যকলাপ বাড়ি গেইয়ে। চিন্তা গরন, রাস্তাঘাটে যাইলে দোয়ান, এটা ঠিকভাবে বাংলাদেশর মধ্যে এই ব্যবসা গরি ন ফারে। সাত নুয়াই, এন্ডে অবস্থা তো এন্ডে অবস্থা, ফুন্দর লুঙ্গি তুলি ফেলার, মানে উলঙ্গ গিয়ে অবস্থা গরে, মানে বিশ্রী বিশ্রী মুখে যা যা নয় তা হই ফেলার। অতএব দুঃখর বিষয়, মা বোন বেয়াগ্গুনত্তু আছে। তো এই এহন সিনিয়র জুনিয়র মানুষ আছে বেয়াগ্গুনর সামনে। আঁরা বেয়াগ্গুন এহন ইতারা আঁরার প্রতি জুলুম অত্যাচার নির্যাতন চলাই যার, অসামাজিক কার্যকলাপ চলাই যার। আঁরা চাই থাকি।